আজকে আমি তোমাদেরকে একটা সুপার ডুপার ভয়ঙ্কর আর অবিশ্বাস্য সত্যি গল্পের মুভির এক্সপ্লেন করতে যাচ্ছি। মুভির নাম Sihir Pelakor, মানে কালো জাদু কিভাবে একটা পুরা সুখী পরিবারকে ধ্বংস করে দিল, যেখানে বাবা হঠাৎ অন্য মহিলার প্রেমে পড়ে গেল, কিন্তু সেটা সাধারণ প্রেম না, কালো জাদুর প্রেম। মেয়ে তার বাবাকে ফিরিয়ে আনার জন্য কত কষ্ট করে, আর তার মধ্যে ভূত, প্রেত, জিন, পোকামাকড়, রক্ত সবকিছু। যদি তোমার সাহস থাকে তাহলে পুরা ভিডিওটা দেখো, কারণ শেষটা তোমাকে চমকে দেবে। চলো শুরু করি। সিনেমাটা শুরু হয় দুই হাজার এক সালের ডিসেম্বরে। আমরা দেখি ভিতা আর তার ভাই ডেভিকে। হঠাৎ বাবা এডি কাজ থেকে বাড়ি ফিরে আসেন। বাবা রান্না করছেন, ভিতা সাহায্য করছে, কিন্তু মা জুমিয়াতি, ওনার তো একটা বিউটি পার্লার, সেখানে কাজ করছেন। হঠাৎ আসে একটা মহিলা, নাম রিনি। সে চুল স্ট্রেট করাতে চায়, কিন্তু শুধু তখনই করবে যখন জুমিয়াতি নিজে করবে। জুমিয়াতি রাজি হয়ে যায়। বাড়িতে খাবার রেডি, ভিতা তাড়াতাড়ি খেতে চায়, কিন্তু বাবা বলে, অপেক্ষা করো, মা আসুক। মা এসে জিজ্ঞেস করে, আজ কি বানিয়েছিস রে? কিন্তু ছেলে ডেভি মাকে দেখেও বাবার কাছে ছুটে যায়। এখান থেকে বোঝা যায় দুটো সন্তানই বাবার সাথে বেশি ক্লোজ। মায়ের মন খারাপ হয়ে যায়, ওনার মনে হয় সন্তানরা ওকে গুরুত্ব দিচ্ছে না। তারপর জুমিয়াতি এডিকে জিজ্ঞেস করে, আমি সেলুনে ব্যস্ত থাকি বলে কি বাচ্চারা আমার উপর রেগে আছে? এডি বলে, চাইলে তুমি ঘরে বসে বাচ্চাদের দেখতে পারো। পরের দিন সকালে ডেভির ফুটবল ম্যাচ। এডি ভিতাকে বলে ভাইকে মাঠে নিয়ে যেতে। ভিতা জিজ্ঞেস করে, ছুটির দিনেও মা সেলুনে কেন যায়, তাই বাবাকে সব কাজ করতে হয়? এডি বলে, চুপ করো, তোমার মা তোমাদের জন্যই এত কষ্ট করে। তারপর দুজনে বেরিয়ে পড়ে। সেলুনে বুরহানের স্ত্রী জিজ্ঞেস করে, রাগ না করলে একটা কথা বলি, ছুটির দিনেও কাজ করো কেন? জুমিয়াতি বলে, আসলে এটা এডি বলেছে যে বন্ধের দিনে কাজ করতে। পরে বুরহান এসে সেলুনের ভিড় দেখে প্রশংসা করে। অন্যদিকে মাঠে ভিতা ভাইকে চিয়ার করছে। হঠাৎ ভিতা ডেভিকে ডেকে বলে, ওর পেট ব্যথা করছে, বাড়ি যেতে চায়। বাড়ি ফিরে ভিতা বাবার ঘর থেকে অদ্ভুত আওয়াজ শোনে। চুপচাপ দরজা দিয়ে ঝাঁক মারে আর দেখে কি বাবা একটা মহিলার সাথে ঘনিষ্ঠ অবস্থায়। আর সেই মহিলা রিনি, যে সেলুনে এসেছিল। <laughs> এর জন্যই এডি তাহলে ছুটির দিনেও জুমিয়াতিকে কাজ করতে বলে। <laughs> ভিতা কাঁদতে কাঁদতে চলে যায়। এডি দৌড়ে এসে বলে, মাকে কিছু বলিস না। কিন্তু ভিতা শোনে না, তাই এডি চর মেরে দেয়। বাহ, সমস্যা তো নিজের, কিন্তু মার খাচ্ছে মেয়ে। এটাকে বলে চোরের মায়ের বড় গলা। <laughs> এরপর সিন জাম্প করে ফেব্রুয়ারি দু হাজার দুইয়ে। এডি তাড়াহুড়ো করে অফিসের কাজ নিয়ে বেরোচ্ছে, বলে শুধু এক সপ্তাহ। স্ত্রীকে বিদায় জানিয়ে চলে যায়। ভিতা দরজার কাছে দাঁড়িয়ে দেখছে ও এখনও সেই ঘটনা ভুলতে পারেনি।
পরের দিন ভিতা ডেভিকে ডিকে মাঠে পৌঁছে দিচ্ছে। বুরহানের স্ত্রী জিজ্ঞেস করে, তোমার বাবা কোথায়? ভিতা বলে, কাল অফিসের কাজে গেছে। কিন্তু বুরহানের স্ত্রী অবাক, ও তো কয়েক মাস ধরে এদিকে দেখেনি। তারপর স্কুলে রিপোর্ট কার্ড। জুমিয়াতি আর ভিতা যায়। ভিতা টপ টেনে নেক্সট ক্লাসে প্রমোশন। তারপর মা আর ভিতা সমুদ্রের বিচে গিয়ে ডেভির জন্মদিন সেলিব্রেট করে। বাড়ি ফিরে প্রতিবেশী বুরহান জিজ্ঞেস করে, এডি কোথায়? জুমিয়াতি বলে, গত সপ্তাহে অফিসের কাজে গেছে। কিন্তু বুরহানের কাছে কথা অদ্ভুত লাগে। সন্ধ্যায় ভিতা আর ডেভি মায়ের সেলুনে যায়। রিনি সেলুন থেকে বেরোচ্ছে, ভিতার দিকে হাসতে হাসতে চলে যায়। ভিতা এখনও মাকে বলেনি। সেই রাতে অদ্ভুত আওয়াজে ভিতার ঘুম ভাঙে। মনে হয় বাবা আর রিনি আবার, কিন্তু ঘর খুলে কেউ নেই। বাইরে মাকে হাঁটতে দেখে, যেতেই মা অদৃশ্য। হঠাৎ দেখে মা গাছে গলায় দড়ি বেঁধে ঝুলছে। ভিতা দৌড়ে পা ধরে বাবাকে ডাকে, কিন্তু বাবা রিনির পাশে দাঁড়িয়ে দেখছে। ঠিক তখন ভিতার ঘুম ভাঙে, এটা স্বপ্ন। উফ। পরের দিন বুরহানদের ম্যারেজ অ্যানিভার্সারিতে যায়। জুমিয়াতি বলে এডি কাজে বাইরে, কিন্তু অবাক ব্যাপার হল লোকজন বলছে এডি দেড় বছর ধরে বাড়িতে নেই। শেষে বুরহান বলে, সবাই ভাবছে তোমরা আলাদা হয়ে গেছো, এডি তো দেড় বছর ধরে আসেনি। জুমিয়াতি আর ভিতা অবাক, ওদের মনে তো গত সপ্তাহেই গেছে, তাহলে এতদিন বাড়িতে কে ছিল? পরের দিন মা মেয়ে অফিসে যাবে তদন্ত করতে। হঠাৎ এডি বাড়ি ফিরে আসে। চারজনে খেতে বসে। ভিতা কথা বলতে চায়, এডি মুখ ফিরিয়ে নেয়। খাওয়ার পর এডি বাড়ির কাগজপত্র খুঁজতে থাকে। জুমিয়াতি জিজ্ঞেস করে, দেড় বছর কোথায় ছিলে? এডি বলে, এখানেই তো ছিলাম। আরে ভাই, এখানে থাকলে তো আমরাই দেখতাম। আসলে এডি চাইছে বাড়ির কাগজপত্র ব্যবসার জামানত হিসেবে নিতে। জুমিয়াতি রাজি নয়। এডি রেগে হাত তোলার চেষ্টা করে, শেষে রেগে বাড়ি ছেড়ে চলে যায়। ভিতা মাকে বলে, তুমি যদি বাবাকে সময় দিতে এমন হতো না, তুমি সেলুনকেই বেশি ভালোবাসো। দুপুরে ভিতা বাবার অফিসে প্রিয় খাবার নিয়ে যায়। এডি খায় না, পরে ডাস্টবিনে ফেলে দেয়। ভিতা দেখে কষ্ট পায়। বুরহান জুমিয়াতিকে বলে, এডির আচরণের আসল কারণ খুঁজে বের করো। এক হুজুরের কথা বলে। সেই রাতে জুমিয়াতি আর ভিতা হুজুর আহমেদের কাছে যায়। সব শুনে হুজুর বলে, এডি ঠিকই বাড়ি ফিরেছে, কিন্তু রিনির কাছে, যে দেখতে জুমিয়াতির মতো। এডির উপর ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, প্রাচীন জাদু। রিনি শ্যামানের সাথে রিচুয়াল করে, কালো মুরগির রক্ত মেখে জুমিয়াতির রূপ ধারণ করে। তাই এডি ভাবে রিনিই তার স্ত্রী। কি ক্রেজি না? জুমিয়াতি জিজ্ঞেস করে কি করবে? হুজুর বলে, তাহাজ্জুদ পড়ো, জিকির করো, আল্লাহর কাছে দোয়া করো। পরের দিন সেলুনে জুমিয়াতি অস্বস্তি ফিল করে, নাক দিয়ে রক্ত পড়ে, গ্লাসে বিচ্ছু দেখে।
সেলুনের সামনে কবরের মাটি ছড়ানো। জুমিয়াতি সেই মাটি হুজুরের কাছে নিয়ে যায়। হুজুর কনফার্ম করে জুমিয়াতি ব্যবসা নষ্ট করার কালো জাদু। রাতে ভিতা মনে করে সেদিন সেলুনে প্রথম দেখায় রিনির মুখ মায়ের মতো হয়ে গিয়েছিল। এক রাতে জুমিয়াতি দেখে এডি নিজেই কবরে মাটি ছড়াচ্ছে। ওকে ফলো করে রিনির কাছে যেতে দেখে। পরদিন এডির অফিসে কর্মচারী বলে এডি মিটিংয়ে। জুমিয়াতি এডির বসের সাথে দেখা করে, বলে এডি বাড়ি ফেরে না, পরিবার চালায় না, অবৈধ সম্পর্ক করছে। সেখানে কাগজপত্র দেখে শক। এডি লিখেছে জুমিয়াতি দুই বছর আগে মারা গেছে এবং সে রিনিকে বিয়ে করেছে। জুমিয়াতি বলে আমি বেঁচে আছি। এরপর এডির সাথে দেখা হয়। জুমিয়াতি বলে আমি সব ত্যাগ করেছি, বাচ্চাদের জন্য কঠোর পরিশ্রম করেছি, আর তুমি এখন আমার সেলুন ধ্বংস করছো। এডি বলে তোমরা আমার জীবন থেকে বেরিয়ে যাও। পরবর্তী সিনে দেখা যায় রিনি এখন নিজের সেলুন খুলেছে। রাতে এডি আর রিনি তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক একটি শয়তানকে ডাকে তার সাথে চুক্তি করতে। এদিকে এডির পরিকল্পনা আরও ভয়ানক হচ্ছে। সে চায় জুমিয়াতির সম্পত্তি, উচ্চ পদ। শয়তান বলল তাই হবে, কিন্তু তার বদলে তোমাকে দিতে হবে একটা মানুষের প্রাণ, আর যদি না দিতে পারে তাহলে তাদের এর ফল ভোগ করতে হবে। এডি আর রিনি রাজি হয়ে যায়। এডি জুমিয়াতি ভিতা ডেভির প্রাণ নিতে রাজি হয়ে গেল। তাদের জিনিসপত্র চুরি করে নিল ব্ল্যাক ম্যাজিকের জন্য। বাড়িতে দুর্গন্ধ। জুমিয়াতি একটি ভয়ঙ্কর পিচাস দেখতে পায়। এতে সে অনেক ভয় পেতে থাকে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে ভিতা সে পিচাসকে দেখতে পাচ্ছে না। জুমিয়াতি অজ্ঞান হয়ে যায়। জুমিয়াতি পরের দিন হুজুরের কাছে যায়। হুজুর জুমিয়াতিকে বলেন প্রতিদিন লবণ এবং চালের পানি মিশিয়ে বাড়ির চারপাশে ছিটাতে হবে এবং দোয়া পড়তে হবে চল্লিশ দিন ধরে। কিন্তু সেই চল্লিশ দিন ছিল ভয়ঙ্কর। সপ্তম রাতে বিষাক্ত পোকামাকড় বাড়ির সামনে ঘোরাফেরা করতে শুরু করে। বারোতম রাতে জুমিয়াতি যখন অজু করছেন, হঠাৎ তার গলায় কিছু আটকে যায়। সে তার মুখ থেকে চুলের একটা বিশাল গুচ্ছ বের করে, হাতে রক্ত লেগে যায়। তৃতীয় সপ্তাহে জুমিয়াতির পেটের নিচে এত তীব্র ব্যথা হয় যে তিনি দৌড়ে বাথরুমে যান এবং সেখান থেকে ভয়ানক পোকামাকড় বের হতে শুরু করে। চল্লিশতম রাতে উস্তাদ এসে দেখে যে জুমিয়াতির অবস্থা খুব খারাপ। সে নড়তে বা কথা বলতে পারছিল না। উস্তাদ ভিটাকে বলে মাকে নিজের রুমে নিয়ে যেতে আর রুমটা চেক করবে। অনেকক্ষণ চেষ্টা করার পর তারা জুমিয়াতির বিছানার ভিতর ব্ল্যাক ম্যাজিকের কিছু জিনিস পেয়ে যায়। হুজুর বিছানার ভিতর থেকে ব্ল্যাক ম্যাজিকের জিনিস বের করে পুড়িয়ে দেন। এরপর ধীরে ধীরে জুমিয়াতির অবস্থা ভালো হতে শুরু করে। পরের দিন ভিটা স্কুলে যায়। শিক্ষক বলেন বকেয়া ফি থাকায় পরীক্ষা দিতে পারবে না। এরপর ভিটা সেলুনে যায়। সেখানে তার মা কর্মচারীদের বলছিলেন যে গ্রাহক না থাকার কারণে সেলুন কিছুদিনের জন্য বন্ধ রাখতে হবে। এটা শুনে ভিটা খুব দুঃখ পায়।
ভিটা এডির কাছে টাকা চাইতে যায়। এডি গালি দিয়ে বলে, তুই আমার মেয়ে না, আর গালি দিয়ে চলে যেতে বলল। এরপর ভিটা নিকটস্থ রিনির সেলুনে যায়। সে রিনিকে জিজ্ঞেস করে তার বাবার সঙ্গে সে কি করেছে। রিনি ঠাট্টা করে বলল, সে কিছু করেনি। রাগে ভিটা রিনির মুখে একটা থাপ্পড় মারল। রিনি কেঁদে কেঁদে বাইরে চলে গেল। হঠাৎ একটা মোটরসাইকেল ওকে ধাক্কা দিল। এই দৃশ্য দেখে এডি আরও রেগে গেল আর ভিটাকে সবার সামনে অপমান করল। ভিটা যাওয়ার আগে তার বাবাকে বলল, তোমরা তোমাদের পাপের কারণেই শান্তিতে মরতে পারবে না। রাতে ভিটা বাড়ি ফিরে জুমিয়াতি দিনের ঘটনাটা জানতে পারল আর ভিটাকে বলল, আর কখনো বাবাকে খুঁজতে যেও না, আমরা বাবার ছাড়া বাঁচব। আর্থিক অবস্থার অবনতি হওয়ার কারণে জুমিয়াতি নিজের সোনার হার বন্ধক রাখতে গেল। সেখানে হঠাৎ রিনির সঙ্গে দেখা হয়ে গেল। দেখছে যে এক কালো ছাগল কিনছে। জুমিয়াতি সতর্ক করে বলছে, আমার পরিবারকে আর কষ্ট দিও না, যদি এডি পেতে চাও তো আগে এডিকে বলো আমাকে ডিভোর্স দিতে। কিন্তু রিনি কিছু না বলে কালো ছাগল নিয়ে চলে যায়। পরের দিন স্কুলে ফিজিক্যাল এডুকেশন ক্লাসে ভিতার চোখ সাদা হয়ে যায়। সে কাঁপছে না, তীব্র গরম অনুভব করছে, চিৎকার করছে। মানে রিনি এবার ভিতার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে। হুজুর এসে ভিতাকে দেখেন। ধর্মীয় অনুষ্ঠান শুরু হয়। আয়নায় দেখা যায় একটা জিন ভিতার গলা ধরে রেখেছে। ভিতার আত্মা অন্য এক জগতে আটকে। সেখানে একটা শয়তান তাকে ডাকছে। ভিতা শয়তানের দিকে এগোচ্ছে। ভাই, এই দৃশ্যটা দেখে আমার হার্টবিট বেড়ে গেছে। ওদিকে রিনি আর এডি কালো ছাগলের মাথা কেটে শয়তানের কাছে অফার করছে জুমিয়াতির পরিবার শেষ করার জন্য। ঠিক যখন ভিতা শয়তানের হাত ধরতে যাচ্ছিল তখন মায়ের কণ্ঠ শোনে। শয়তান তখন ভিতাকে হাওয়ার উপর তুলে ফেলে। ভিতা হুজুরের গলাও ধরে ফেলে, কিন্তু শেষ পর্যন্ত হুজুর সফল হন। ভিতা বেঁচে যায়। হুজুর জুমিয়াতিকে বলেন, তোমার স্বামী শয়তানের সাথে চুক্তি করেছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় তারা যা শুরু করেছিল তা শেষ করতে পারবে না। মানুষ যা করে শেষ পর্যন্ত তার প্রতিফল পায়। অনেকদিন পর এডি অফিসে অদ্ভুত অনুভব করে। সে কলম তুলতে নিচু হয়। হঠাৎ আলো নিভে যায়। সামনে দাঁড়ায় সেই শয়তান। শয়তান বলে, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে, তুমি প্রাণ বলি দেবে বলেছিলে। এডি ভয়ে কাঁপতে থাকে। সে শয়তানের প্রতিশ্রুতি রাখতে পারেনি। দেখলেন ভাই, শয়তানের সাথে চুক্তি করলে এটাই হয়, শয়তান কাউকে ছাড়ে না। এডি সাহেব এখন বাঁচবে কিভাবে? রিনির অবস্থাও একই। সে তার সেলুনের গ্রাহকদের শয়তানের রূপে দেখতে শুরু করে। তার হাত অনিয়ন্ত্রিতভাবে কাঁপতে থাকে। সবাই দেখে রিমি নিজেই নিজের গালে মারছে একটি কাঁচি দিয়ে, কিন্তু আসলে সেই শয়তানই তাকে মারছিল। রিনি, এখন টের পাচ্ছ অন্যের স্বামী ছিনিয়ে নেওয়ার ফল কি হয়? শয়তান তোমাকে ব্যবহার করেছে, এখন তোমাকেই শেষ করছে। এডি ভয়ে দৌড়ে শয়তান সামনে চলে আসে। ভয়ে পিছনে হটতে গিয়ে সে পিছলে ছলে পড়ে।
মাথায় জোরে আঘাত লাগে। ভাই, এডি সাহেব এতদিন অন্যদের মাথা খারাপ করেছে, এখন নিজের মাথায় ফাটল। দশ বছর পর ভিতা এখন বড় হয়ে একজন শিক্ষিকা। একদিন ইন্টারনেটে সে রিনির ঠিকানা পেল। গিয়ে দেখল এক গ্রামের দরজায় চুপচাপ বসে আছেন তার বাবা। সেই অ্যাক্সিডেন্টের পর তার স্মৃতি হারিয়ে গেছে, মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। শুধু রিনি এখনও আগের মতো আছে। ফিরে আসার পথে ভিতা রিনিকে দেখে শুধু বলে, বাবাকে ভালো করে যত্ন নিও। আর এভাবেই শেষ। কি ভাবছ, জীবনেও কি এমন ব্ল্যাক ম্যাজিক হয় নাকি? নিচে কমেন্ট করে বলো। আর এমনই গল্প শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, এরকম আরও অনেক গল্প পেতে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।